দাদা এখন চলে গেছে, আমরা তাড়াতাড়ি পার্কে থেকে ফুচকা খেয়ে চলে আসবো। ফুচকা খাওয়াইলা, ও তুমি ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা, আমার মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকা বালা। ফুচকাটা একটু আলুতে ভরে, আলু মাখাটা দিয়েছ ভরে। ফুচকাটা একটু ফুটোতে ভরে, আলু মাখাটা দিয়েছ ভরে। তেঁতুলের জলে শাড়ি ভিজালে, তেঁতুলের জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যাবেলা, হায় রে হিরো ফুচকা বালা। আমি কি করি সন্ধ্যাবেলা, হায় রে হিরো ফুচকা। এই চল, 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 চল।
টাকার গরম, ডানে টাকা, বামে টাকা, সামনে টাকা, পিছনে টাকা। শালা টাকার বাড়িতে মুখ ভাঙিয়ে ফেলবো। কলকাতা শহরে এসে টাকার গরম, টাকা দিয়ে মেয়ে কিনে নিয়ে যাব। বিশাল ব্যাপার যে আমার। চারিদিকে টাকা শুধু আমার খেলে বেড়াচ্ছে, তাই টাকা দিয়ে মেয়ে কিনে নিয়ে যাব আমার গ্রামে। তাই কলকাতা শহর শুনেছি খুব আজব শহর, খুব আজব শহর এই কলকাতা শহর। তাই কলকাতা শহর আমি চলে এসেছি। এখন গুনগুন করে গান গাইবো, ওর সামনে সোজা মেয়ে দেখতে চলে যাব। তাই মেয়ে যেখানে পাবো আমি টাকা দিয়ে মেয়ে কিনে চলে যাব। আর যে আমার সঙ্গে কথা বলবে, টাকার বাড়িতে মুখ ভেঙে ফেলবো। এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 গো, কুতু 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 গো। এসো এসো কুতু কুতু গো, এসো এসো কুতু কি ব্যাপার, আকাশে মেঘ নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, ও শালা মনে হয় পাঁচতলা ঘর আমি ভেঙে ফেলেছি এক ধাক্কাতে। পাঁচ।
ওই, তুই আমাকে চিনিস?
কে? এই, তোর চোখে কপাল নেই? চোখে কপাল নেই, দেখতে পাচ্ছিস না?
আরে চোখে কপাল নেই, কপালের নিচে চোখ নেই।
কপালের নিচে তাহলে মনে হয় আমার চুল হয়েছে।
চুল নয়, ভুল হয়েছে। হারামজাদা।
এই শালা।
এই, গালাগালি করবি না।
এই, এই, কে মার্ডার করবে শালা?
এক্ষুনি মার্ডার করবো তোকে।
এই, টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো। আমাকে চিনিস?
কে ভাই তুমি?
আমি এই কৈচর গ্রামের মস্তান।
হ্যাঁ, এই ব্যাগে কি আছে?
এই তো টাকা।
কত টাকা?
9 লাখ।
9 লাখ?
9 লাখ, 9 লাখ।
9 লাখ?
হ্যাঁ।
হ্যাঁ,
আরে আমার বিশাল ব্যাপার যে।
এই টাকা নিয়ে কি করতে এসেছো ভাই?
মাল খুঁজতে।
মাল মানে?
মাল, মাল।
ও বোম?
মাল বুঝে না?
বোম খুঁজতে এসেছো?
আরে বম না বে। শালা বলে কি মাল।
এই শালা বলবি না।
কখন বললাম বে শালা?
আবার শালা বলছে।
কখন বললাম বে শালা?
আবার শালা বলবি না।
বলবো না রে শালা।
এই তো বললি না শালা।
আর বলবো না রে শালা।
চড় মেরে ফেলবো আবার। 9 লাখ টাকা আছে?
9 লাখ।
ওই 9 লাখ টাকা নিয়ে কি নিবে?
আমি মাল।
মাল মানে?
মাল মানে গোটা কৈচর গ্রাম কিনে ফেলবো আমি।
ওরে ভাই, মাল মানে আমাকে বুঝিয়ে বলো।
বিশাল ব্যাপার আমার। মাল মানে বুঝতে পারো না?
না, না।
মাল মানে মেয়ে ছেলে।
ও, মেয়ে ছেলে নেবে?
হ্যাঁ।
তার মানে বিয়ে দিবে?
বিয়ে, বিয়ে।
কে করবে বিয়ে?
আমার ছেলে। আমার ছেলের জন্য আমি মেয়ে খুঁজতে এসেছি।
ও, তোমার ছেলের জন্য?
হ্যাঁ। Quack, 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 quack.
আরে ভাই, আমার বাড়িতে পাঁচ পাঁচটা আমার বোন আছে।
হ্যাঁ। কটা?
পাঁচটা।
সব তোমার মায়ের পেটের?
সব আমার মায়ের পেটের।
তোমাকে নিয়ে?
আমাকে নিয়ে ছটা।
তোমার মা বেঁচে আছে?
বেঁচে থাকবে না কেন?
বাবা, তোর মা না ফারাক্কার গেট বে?
হাট!
একটাও বাদ যায়নি।
বলছি।
ছটা।
আমার বাড়িতে পাঁচটা বোন আছে।
পাঁচটা। হ্যাঁ। তোমাকে নিয়ে ছটা।
আমাকে নিয়ে ছটা।
বাবা, দারুণ প্লেয়ার তোর বাবা রে।
তোর বাবা তো দারুণ পিলের রে ভাই।
আমার বাবা ছিল কাবলি জাত।
হ্যাঁ হ্যাঁ, একবারে একটা বছর বিয়ে নে,
গায়ে হাত দিস না, যে আমার কিস ভেঙে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ
শোন, তা তোর পাঁচটা বোনের বিয়ে দিতে চাস, তাই নাকি?
হ্যাঁ সত্যই।
বাবা, একটা কথা বলবো ভাই?
বলো।
বলছিলাম তোমার বোনের আসল জিনিস আছে তো?
কথা ঠিক করে বল, নাহলে এক্ষুনি।
ঠিকই তো বলছি। আরে আসল জিনিস মানে বুঝতে পারছো না?
আসল জিনিস কি?
আরে মেয়েদের আসল জিনিস মানে নাক। নাক না থাকলে মেয়েদেরকে ভালো লাগে না। তাই বলছিলাম তোমার বোনেদের,
আমার বোনের নাক নয়, বাঁশের বাঁশি।
তাই নাকি?
হ্যাঁ আবার
ও মাল ভালো। কি হলো?
ও কথা বলতে হয় না।
কেন বলতে হয় না?
হ্যাঁ, আরে মাল বলতে হয় না খ্যাপা।
মাল বলে না, এখন তো সবাই বলছে।
তুমি
সেদিন স্কুল মোড়ে বসেছিলাম, আর কিছু মেয়ে স্কুলে যাচ্ছিল, তখন ওই বন্ধুগুলো বলছিল, বাবা দেখবে কি মাল যাচ্ছে।
ওসব কথা ছাড়ো। এই মুহূর্তে তুমি আমার সঙ্গে এসো আমার বাড়িতে, তোমার যেটু পছন্দ হবে সেইটাকে নিবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আর এই টাকা আমাকে দিয়ে যাবে, কেমন?
টাকা দিব, আগে যাই তো, তারপর তো টাকা দিব।
আরে আসুন,
এই তুমি আগে যাও, তোমার বোনকে রেডি করো, তোমার বোনকে রেডি করো, আমি বোমা মারে চেক করব।
আরে আসুন আসুন আসুন। বোমা মেরে চেক করবো মানে?
বোমা মানে টাকা দিয়ে মেয়ে নিবো, আমি যেমন তেমন মেয়ে নিবো নাকি?
আরে বোমা মেরে তো চালের গমের বস্তা চেক করে।
আরে ওই রকম না, দেখে শুনে নিব, কেউ ন্যাংড়া।
ও দেখে শুনে নেবে। তাহলে এসো আমার সঙ্গে।
আচ্ছা চলো তাহলে এই মুহূর্তে যাবো, তার বোনকে আমি পাঁচটাকে দেখে যেটাকে পছন্দ হবে সেটার সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো।
দু চোখে দুজনে নীলপরির কল্পনা। এই, শোন, এখানে আয়।
বল।
বলছি দেখ দাদা আসতে মনে হয় এখনো টাইম আছে, তাই বলছি দেখ তো দাদা আসছে কি।
টাইম না, 8 দিনের কথা বলেছে, 6 দিন হয়েছে, 2 দিন বাকি আছে, মনে নেই?
সোনিয়া, আমি চলে এসেছি।
দাদা কি হয়েছে তোমার?
আরে অপমান, অপমান, বিরাট অপমান।
কার অপমান?
আমাকে অপমান করেছে এক ভদ্রলোক।
কে? তোদের ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া। শুধু তাই নয়, আমাকে শালা বলে গালাগালি করেছে।
তবে তোমাকে তোমাকে গাল দিয়েছে?
হ্যাঁ, তার কাছে 9 লাখ টাকা আছে।
ও মা গো, ওরে বাবা রে।
9 লাখ, 2 লাখ নয়, 9 লাখ।
দাদা দাদা 9 লাখ শুধু মালটাকে পাঠিয়ে দাও, কি করে সাইজ করতে হবে আমরা জানি।
হ্যাঁ, 9 লাখ। ঠিক আছে, তোরা হচ্ছিস আমার বোন, ছলে বলে কলে কৌশলে ও টাকা নিয়েই চাই।
ঠিক আছে দাদা। হ্যাঁ
তবে শালা
শালা বলবি না।
দরজা খোল, দরজা ভাঙিয়ে দিব একবার।
এই ঘরে আছে আমার বোন, দেখবে, পছন্দ করবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমার জন্য একটু জল মিষ্টির ব্যবস্থা করি, কেমন?
আমার জন্য 25 বালতি চা তৈরি কর, যা তৈরি কর, যা।
25 বালতি চা।
হ্যাঁ
ঠিক আছে, আমি আসি, কেমন?
আচ্ছা যাও তুমি। বাহ, মাল দেখবে। ও বাবা, এ ছুরি আবার চোখ মারছে গো কাকিমা। ও খালা, ও খালা, ও খালা, এ কারেন্ট চুম্মা দিছে রে। ও বাবা, ও বাবা, এ তো শুধু নেট চলতেই থাকছে, নেট ফুরায় না বে, সবসময় নেট মারছে। ও বাবা, ও একটাকে আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব, আর চারটে তোমাদেরকে দিয়ে দেবো, নিয়ে চলে যাবা, চলে চারটে নিয়ে চলে যাবা, চলে যাবা, আর একটা আমি নিয়ে যাবো। বাবা, যেমন দেখতে তেমন নাক, তেমন কাটিং। আমার ছেলের আর বিয়ে দিবে কি হবে? ছেলে তো অনেকদিন বাঁচবে, বয়স তো আমার হয়েছে। তা এত সুন্দর মেয়ে ছেলের সঙ্গে আমি বিয়ে দেবো না, আমি করে নেবো না কাকিমা? চোখ তো না একবারে পটল জিরা চোখ রে, কি দারুণ দেখতে। তা আমি পাগল হয়ে যাই। কেন কেউ চাই না আমায়, কি দোষ আমায় বলো? হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল। কেন কেউ চাই না আমার, কি দোষ আমার বলো? কেন কেউ চাই না আমার, কি দোষ আমায় বলো? হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল, হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল। কেন কেউ চাই না আমার, কি দোষ আমার বলো? কেন কেউ চাই না আমার, কি দোষ আমার বলো? কেন কেউ চাই না আমার, কি দোষ আমার বলো? কি নাম?
দাদা বাড়িতে নেই। দাদা বাড়িতে নেই।
বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
তা হবে কি করে? আমি বলছি এক আর বলছে আর এক রে ঠাকুমা। বলছি তোমার নাম, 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 নাম কি?
বলি দুধ খা, দুধ খা তো খায় না।
খাবে না তো, দুধই তো নাই, খাবে কি করে? এ কানের ব্যাটারি নাই, এ মাল চলবে না। বস বিটি, বসো বিটি, এ মাল চলবে না।
ও আগে ও ইদ্রিস, বাবা বলছি, ও মা কি সুন্দর দেখতে। ও তোমার নাম কি গো মনা? কি হলো? কি গো? বস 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 মা, বস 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 বস। এ কোন যাত্রে আরে? নাম শুধাচ্ছি বলছে চুলকে দাও। মা যদি বলে বৌমা এক বালতি জল নিয়ে এসে, তো মাকে বলে চুলকে দাও। মা যদি বলে বৌমা ভাত নিয়ে এসে, বলে খামচি দাও। চল মনসা, এটাই ভালো হবে, এটা আমার সঙ্গে মানাবে। যেমন হাইট তেমন দেখতে, এটাই ভালো হবে। আরে সব সখীকে পার করিতে নিব আনা আনা, আর তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা। সখী গো আমি আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীকে পার করিতে নিব আনা আনা, আর তোমার বেলায় নিব সখী, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ওগো তুমি কোথায়?
এই তো আমি, এই তো দেখতে পাচ্ছ না?
আমার দাদা বললো আজকে নাকি আমাকে দেখতে আসছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
তাহলে কি তুমি সেই হিরো?
হ্যাঁ হ্যাঁ আমি সেই হিরো, আমি সেই দেব,
ইস, আচ্ছা
দেব ফেল। পরে ছুরি রে, কি ব্যাপার?
ওই আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমার সামনে এসো, আমি তোমার গাল দুটো একটু নেড়ে নেড়ে দেখি তুমি কেমন সুন্দর।
হ্যাঁ আমাকে তুমি করবা? হ্যাঁ হ্যাঁ লেও গাল নাড়ো। হ্যাঁ ও মাগে,
ইস, কত নরম।
এ ছুরি, এ ছুরি,
এই শোনো না, শোনো না, এই কোথায় আসি?
এ ছুরি আমার গুড়ের টিনে আঙুল ভরে দিয়েছে রে ভাই। এই তো, এই তো বলছি কটা আঙুল?
পাঁচটা। এই আগে শোনো না, এদিকে আসো।
পাঁচটা। হ্যাঁ,
এটা কি?
এটা এটা আমার, হ্যাঁ এটা আমার পা
এই এটা কি জিনিস? লম্বা পাড়া।
লম্বা, ওটাই তো, ওটাই তো ওই জিনিস।
আচ্ছা, আমি দিয়ে তোমার গাল দুটো নাড়লাম, গাল দুটো মাঝখানে একটু ফাটা, ওটা কি?
হ্যাঁ, ওটা ফাটা হবে। ওই যে বিশ্বযুদ্ধ হয়েছিল না, ওই বিশ্বযুদ্ধে বম মেরেছিল লাদেনকে, ওই বম লেগেছিল আমার।
হ্যাঁ
ওই
শোনো, আমি তোমাকে একটা কথা বলবো।
কি গো?
তোমার গাল দুটো যত নরম দেখে কিন্তু, মানে দেখে তো না, মানে নেড়ে খুব আরাম পেলাম।
হ্যাঁ, আরাম পাবা যে আমার দারুণ গাল।
আমার একটা মনের আশা পূর্ণ করবে?
কি গো?
তোমার গাল দুটোতে চুমু খাবো?
হ্যাঁ খাও, কেন খাবো না, খাও, লেও খাও, চুমু খাও, চুমু খাও, চুমু খাও, চুমু।
ইস কি গন্ধ!
বস, কানার বাচ্চা কানা, ও চোখে
এই তোমার মানুষের গালে কত সুন্দর সেন্ট হয়, তোমার গালে গন্ধ কেন?
গন্ধ থাকবে যে আমার গালে একটাও দেখবা দাড়ি মাড়ি কিচ্ছু নাই, সব চাইছে ফেলালছি।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে তো?
অবশ্যই তোমাকে ছাড়া কাকে বিয়ে করে? বসো বসো মা, আমি না করলে আমার বাপ করবে।
আমাকে করবে কিন্তু।
বস, কানার বংশ কানা। বাবা এবার রূপের ছটা। কি গো কাকিমা, আমাকে দেখে মনে হচ্ছে কি জানো, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
না গো না।
না গো না চাঁদ না, আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ না, আমার বন্ধু এসেছে। কি নাম? ও মাগে কি লজ্জা, লজ্জা দেখে তো আমারই। বলছি কি নাম তোমার? ও মাগে ভিতরে এবার খিচি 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 করছে রে। তোমার কি নাম?
আবা আবা গো।
কাকিমা ডাকছে আপনাকে। হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, তো এই তো কাকিমা ডাকছে গো। আমি কি জ্বালায় পড়লাম বলো দেখিনি। হ্যাঁ হ্যাঁ, আসছি বে। হ্যাঁ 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 হ্যাঁ, আপা পি মানে বিয়ে করবা। আপা বুঝতে পেরেছে। ছুরি কি দেখো, কানা হলে কি হবে, যৌবন আছে তো। ও কালা হলে কি হবে? হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে গাড়ি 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 গাড়িতে যাওয়া। ও বাবা, তারপর হ্যাঁ আপা হ্যাঁ হ্যাঁ, ও মানে সিঁদুর। ও মাগে, ছুরির বুদ্ধি কত বে। হ্যাঁ,
আবা বাবা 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 বাবা
কি গো শুভ, কি জ্বালায় পড়লাম দেখো দেখিনি, জান গেল বোধ হয়। শুভা শুভা, তারপরে হ্যাঁ হ্যাঁ, ও ও ও হ্যাঁ হ্যাঁ, ও মানে বাচ্চা। ওরে ছুরির শখ কত দেখ। হ্যাঁ হ্যাঁ, ও মানে মানে ছেলে হয়ে গেল। তারপরে ছেলেকে দুধ খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না, আমার শরীর দুর্বল, আমি শুতে পারবো না বেটি। হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে করবো, তোমাকে করবো। বসো। আহারে ছুরির কি রূপ গো, ছুরি কালা। আমার মা যদি বলে বৌমা তোমার শ্বশুর এসে এক ঘটি জল দাও, ও তখন বলবে হাপাপা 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 হাপাপার বংশ। বস। এই তোকে তোকে করবো, হ্যাঁ করবো, এই তো এই তো এই তো, আমি জানের জ্বালায় মরছি, ও শোয়ার জ্বালায় মরছে। আগে এই হলো মাল, যেমন দেখতে কি নরম গো। এটাকে বিয়ে করবো, জীবনে কাজকর্ম কিছু করতে হবে না, ওই খেটে খাওয়াবে। আরে পড়ে না লাকের পোটা, কি তোমার পাছা মোটা, পড়ে না লাকের পোটা, কি তোমার মোটা, দোহাই লাগে মুখটি তোমার একটু আড়ালে রেখো। হ্যাঁ, তোকে শালা কালাকে নিয়ে তো আমি মরে গেলাম, তোকে করবো বস। ওগো আসো আসো, আসে কে আসে কে আসে।
বলো, এখানে বুঝি আমাদেরকে দেখতে এসছো?
ওগো, হ্যাঁ তোমাদেরকে দেখতে এসেছি।
তো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব পছন্দ, তোমাকে পছন্দ।
আমাকে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে শোনো, আমি কিন্তু তোমাকে শুধু শুধু বিয়ে করব না।
ও যেমন হাইট, কি মাপ রে ভাই, ওপর বিধাতার তৈরি।
এই গাড়ি, এই গাড়ি তুমি চালাতে পারবে না।
হ্যাঁ কেন গো?
না শোনা, তাই বলছি আমি কিন্তু শুধু শুধু তোমার বিয়ে করব না।
হ্যাঁ তাহলে
আমার কিন্তু অনেক জমি জায়গা লাগবে।
অনেক জমি জায়গার লোক আমি তো। এই তো 9 লাখ টাকা।
আছে?
হ্যাঁ এই টাকা দেবো তোমাকে বিয়ে দেবো।
শোনো, শরীর তো একদম বড়, আর মাথায় তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ তাই? ও তো দেখি তুমি আবার হাঁটো, দেখি তোমার একটা যখন জমি।
হাঁটবো?
হ্যাঁ হাঁটো।
তাহলে হাঁটি।
চার আনা আট আনা, চার আনা আট আনা 12 আনা। এ তো ন্যাংড়ি রে, এ তো একটা মালও ভালো না। এ বস বস, তুইও চলবি না। এ শোনো, তোমাদের একটা বোনও ভালো নয়, একটা
কেন?
এই কি বলছো?
ভালো না। এ তুই আবার কি করে কথা শিখলি রে?
কি বলছো? আমরা ভালো নেই? আমরা সব করে ভালো। এই শোনো, তাই বলছি এখানকার মধ্যে কোন বোনটা তোমার পছন্দ গো?
হ্যাঁ বলো। এ হ্যাঁ তোমরা
সবাই ভালো।
হ্যাঁ
তোমার সঙ্গে এতক্ষণ ধরে আমরা মজা করছিলাম।
মজা করছিলাম।
তাই? তাহলে এবার বিয়ে দিয়ে দাও। এ ভাই, আমার বউ তোমরা পছন্দ করে দেবো। কাকিমা, তোমাদের ছেলের বৌমা একটা খুঁজে নাও।
এই দিদি, ছেলেটার অনেক টাকা আছে।
ঠিক বলেছিস।
তাই কাকে বিয়ে করবো বলে দাও।
যে কেউ একজনকে বিয়ে করলে সুখী হবে।
ও ভাই, কাকে বিয়ে করবো? কোনটা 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 কোনটা?
এই যে, এই শোনো, এই যে তোমার পছন্দ কোনটা?
হ্যাঁ যেটাকে দেবো সেটাই করে দেবো।
তোমার পছন্দ কোনটা? তাই তাহলে আমাকেই করো।
হ্যাঁ আচ্ছা নাও, করে নাও।
এই শোনো,
হ্যাঁ
বল। আমি মন্ত্র পড়াবো, এই তুমি বলবে।
হ্যাঁ
বলো, রাম তুলসী বেলের পাত, ছড়া ধরে চুরির হার।
রাম তুলসী বেলের পাত, চূড়া ধরে চুড়ির হাত,
হ্যালো হ্যালো শেখ, এখানে আমাদের কমিক শেষ। হ্যালো,
নড়ে চড়ে।
এখানে কমিক শেষ, এবার ডান্স আর গান শুরু হবে। গীত গান আমাদের শুরু হবে। এখানে আমাদের কমিক শেষ।